হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রেমিনি অ্যাপসটাকে প্রো ভার্সনে কনভার্ট করে কোনো অ্যাড আসবে না, অ্যাড ছাড়া আপনারা যে কোনো ফটো এডিট করবেন খুব সহজে। সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। সম্পূর্ণ ভিডিও মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা না বললে নয়, যদি আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমার পেজ থেকে দেখতে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। আসার পর আপনারা রেমিনি অ্যাপসটা যদি না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন। স্বাভাবিক অ্যাপসটাকে কিন্তু আপনারা Remini Pro ভার্সনে কনভার্ট করবেন। দেন আমার এখানে উপরে দেখতে পাচ্ছেন রেমিনি অ্যাপস, এই যে এই অ্যাপসটা আপনারা ওকে করবেন। সাপোজ আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে একটু লোড হবে আর কি, এরপরে কিন্তু অ্যাড আসবে না। দেখতে পাচ্ছেন, যদি এটা প্রো ভার্সন কনভার্ট না হতো এতক্ষণে অ্যাড চলতো, কিন্তু এখানে অ্যাড চলতেছে না। এটা কিন্তু আমি প্রো ভার্সন করে নিছি। উপরে দেখতে পাচ্ছেন প্রো ভার্সন কিন্তু লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রো ভার্সন করে নিছি। যেমন কি আমি একটা আপনাদেরকে ফটো নিয়ে দেখাই, অথবা তা আমি এই ফটোটা নিলাম, একটা ফটো নিয়ে আপনাদেরকে এডিট করে দেখাই। তারপরে আপনারা এখানে ক্লিক করবেন, এই যে কালো বাটনে ক্লিক করবেন। দেখেন কালো বাটনে ক্লিক করার পরে কিন্তু এটা কিন্তু একটু লোড হওয়ার পরে কিন্তু দেন কিন্তু এরকম আসছে। তো এখান থেকে উপরে ডান অপশন আছে, এই যে ডান অপশনে ক্লিক করলে কিন্তু এটা গ্যালারিতে শো হবে। সো আমি ডান অপশনে ক্লিক করছি, এটা গ্যালারিতে চলে গেছে। তো আমি এই কাজটা সম্পূর্ণ স্বাভাবিক রেমিনি অ্যাপসটাকে প্রো ভার্সনে কীভাবে কনভার্ট করবেন, এটা কিন্তু এর আগের একটা ভিডিও তা আমি অলরেডি দিয়ে রাখছি কিভাবে করবেন না করবেন। তারপরে আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছে যে এরকম আরেকটা ভিডিও নিয়ে আসো, যেহেতু আরও সুন্দর করে বুঝাইয়ে আপনি বলেন। এই হিসাবে আমি সর্বপ্রথম কিন্তু Remini Pro ভার্সনে কীভাবে কনভার্ট করতে হয় এটা দেখাই নাই, যেটা আপনাদের বুঝতে কষ্ট হবে, যার কারণে আমি দেখাইছি। এটা কিন্তু প্রো ভার্সন এই হিসাবে দেখাইছি। এখন আমি কিভাবে করবেন না করবেন এটাই আপনাদেরকে দেখাইতেছি। আমার একটা টেলিগ্রাম গ্রুপ আছে, ছোটো, একেবারে ছোটো। এই যে আপনাদের যদি টেলিগ্রাম না থাকে তাহলে অবশ্যই আপনারা টেলিগ্রামটা নামাইয়া আমাকে টেলিগ্রামে নক দিবেন। আমি টেলিগ্রামের মোবাইল নাম্বারটা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে যোগাযোগ করবেন আমাকে। সো then আমি টেলিগ্রামে ক্লিক করলাম। টেলিগ্রামে ক্লিক করার পরে আমার একটা গ্রুপ আছে, আমি গ্রুপের মধ্যে যাব। এইখানে একটা আমার কোড আছে, এটা কিন্তু আমার গ্রুপ। আমার সব ইনফরমেশন এই গ্রুপের মধ্যে দেওয়া থাকে। আপনারা technology Bangla official search করলে চলে আসবে। তো আমি কিন্তু তাও এক ভাইকে দিছি, এখান থেকে নিয়ে নিতেছি, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য আমি আহমদ ভাইকে একজনকে দিছি। এই যে এই জিনিসটা আপনারা কপি করে নেবেন।
এই জিনিসটা আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। সাপোজ আমি এই লিঙ্কটা কপি করছি, কপি করার পর তো এটা আপনারা কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা মোবাইলের সেটিং বারে আপনারা চলে আসবেন। এই যে আমি সেটিংয়ের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে সার্চ করবেন, এই যে উপরে একটা সার্চ বার আছে, সার্চ বারে সার্চ করবেন ডিএনএস। আপনারা এই সার্চ বারে সার্চ করে লিখবেন ডিএনএস। দেন আমি এখানে সার্চ করছি, এখানে লিখব ডিএনএস, DDNS। লেখার সাথে সাথে কিন্তু শুরুতেই চলে আসছে, এই যে এখানে আপনারা ক্লিক করবেন, এই যে। দেন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোড করেন। লোড করার পরে এই যে এখানে কিন্তু বলে দিছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে অফ আছে উপরে, আপনি প্রথমে থাকবে অফ, আপনি এটাকে তৃতীয় নম্বরে চলে আসবেন, এই যে এখানে দিয়ে দিবেন। এটা অফে দিলে কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনার প্রো ভার্সনটা বন্ধ হয়ে যাবে। আপনি যখন এটা এখানে দিবেন প্রো ভার্সনটা অন থাকবে। এর পাশাপাশি যেটা আমি কপি করছি সেই কপিটা এখানে আপনারা এভাবে বসাই দিবেন, এভাবে বসাই দিবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে বসাই দিয়ে এই যে এখান থেকে দাঁড়িয়ে আছে, দাড়িগুলো এভাবে কেটে দিবেন। তো এখন ডিএনএস এটা এভাবে থাকবে। তারপরে সেভ বাটনে, নিচে সেভ বাটনে ক্লিক করবেন। ওকে, তারপর আর কিছু করতে হবে না, আপনার সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গেছে। তো আপনারা এভাবে কাজ করবেন, আপনারা এখান থেকে ভালো একটা ফলাফল পাবেন। ডিএনএস এটা এখান থেকে আপনারা এভাবে রাখবেন, আপনারা ভালো ফলাফল পাবেন। এমনকি এটা Remini Pro ভার্সনে এরপর থেকে কাজ করতে পারবেন, এখানে কোনো অ্যাড আসবে না। তাহলে আশা করি আপনাদের কাজ আসছে ভিডিওটা। যদি ভিডিওটা একটু উপকার হয়ে থাকে তাহলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি আনসার এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।